বেশ কিছুদিন ধরে বাংলাদেশে চলছে মুক্তিযুদ্ধ বিরোধী কোটা আন্দোলন। এই আন্দোলনকে ঘিরে বহু নাশকতা ঘটেছে, কেউ কাউকে ছাড় দেননি। তবে এই আন্দোলনকে ঘিরে দেশ বিদেশে অনেক তারকা মুখ খুলেছেন, প্রতিবাদ করেছেন। প্রতিবাদ করতে বাদ যাননি বাংলাদেশের ক্রিকেটাররাও। তামিম, মুশফিক, রিয়াদ সহ আরও অনেকে কোটা নিয়ে তাদের ক্ষোভ প্রকাশ করেছে। কিন্তু একটা দিকে ঘটেছে বিতর্কতা, যেখানে নামি দামি তারকারা কোটা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে, সেখানে বাংলাদেশের দুই জনপ্রিয় তারকা সাকিব ও মাশরাফি এই নিয়ে কোনো কথা বলেননি। আর তাই আন্দোলনকৃত শিক্ষার্থীরা সাকিব আল হাসানের ব্যানারে ইট পাটকেল মেরেছে আর ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে। মুহূর্তে ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। কয়েকজন শিক্ষার্থী থেকে জানা গিয়েছে, দেশের এই দুই জনপ্রিয় তারকা সরকারি দলের হওয়ার কারণে কোনো মুখ খোলেননি, কোনো প্রতিবাদ জানাননি। তো দর্শক, সাকিব আল হাসান ও মাশরাফির এমন কর্মকাণ্ড নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।